মার মুখে আচরণ ছিল আবু জেহেলের। আমার নবী সাহাবা গো যেখানে পাইছে রাস্তায় মারছে, ঘাটে মারছে, পথে মারছে, ঘরে ঢুকিয়া মারছে। এই আচরণ তো আবু জেহেলের। উতবার সাইবার আমার নবী সাহাবারা মার খেয়েছে, আমরা বাউল শিল্পীরা মার খাই। আপনারা তো, আপনাদের বুকে তো কোরআন শরীফ আছে, আপনারা তো হুজুর মাওলানা, আপনাদের আমরা শ্রদ্ধা করি, ভালোবাসি। এই যে এই রফিকুল ইসলাম মাদানী ছোট হইল কথাটা ভালো বলছে, যার তারা পালা গান গায় তাদের এটা রুটি রুজি তারা করুক, যারা আল্লাহ নবীর বিপক্ষে বাজে কথা বলছে তাদের বিচার হোক, তাদের বিচার হোক। আর আমি যে কথাটা বলছি, যেহেতু লক্ষাধিক শিল্পী, এই দশজন বিতর্কিত শিল্পী যারা, আমি চাই তৌহিদি জনতা, জামায়াতে ইসলাম, চরমোনাই, আরো যারা আছে আমাদের ডাকেন, আমরা আপনাদের কাছে যাব, আমি লিস্ট দিব এবং আমাদের আমলনামা আছে। সিক্স মান্থ গো ব্যাক, আপনি পিছনে গিয়ে দেখেন, ছয় মাস পিছনে যান, আপনি ইউটিউব ধরে টান দেন যে আল্লাহর নিয়ে নবীর নিয়ে বাজে কথা যারা বলছে ওদের বিচার হোক। আর যারা বলে নাই, যারা আল্লাহর নিয়ে চোখের পানি ছাড়ছে, নবীর নিয়ে চোখের পানি ছাড়ছে, তাদের পেটে আপনি লাথি দিবেন কেন?
তারা কি করছে?
আমাদের বারো মাসের মধ্যে মাত্র আমাদের এই সামনে নির্বাচন, সামনে রোজা চলে আসছে, দেড় দুই মাস আমরা একটু গান গাবো, এইটা দিয়ে সারা বছর আমরা চলাফেরা করি, রুটি রুজি করি। আমার লক্ষাধিক বাউল শিল্পীরা, এখানে যদি আপনি পেটের লাথি দেন তাহলে আল্লাহ অসন্তুষ্ট হবে। আপনাদের কাছে আমি জোর হাত করে ক্ষমা চাই। যেমন আড়াই হাজার ওখানে শুরু হয়েছে বাউল গান হবে না, ওখানে জনতাও নামছে, এলাকাবাসীও নামছে, এগুলি করবেন না। আমাদের ডাকেন, ওই যে কোন কোন শিল্পী পঞ্চাশ লাখ টাকা বাজি ধরছে, এক কোটি টাকা আমি ধরতে চাই না, দশটা বাজি ধরতে চাই না, আমি কানে ধরে তওবা করব, যদি গান হারাম হয় আমি জীবন আর গাবো না। যদি কোরআন শরীফের মধ্যে গান বলতে হারাম থাকে, আপনারা আপনারা পাঁচ থেকে দশ জন মুফতি আমাদের ডাকেন। আমি লতিফ সরকারের কথা তো মানবেন না, আমরা শিল্পীরা যাবো না, আমরা গেলি আপনাদের, আপনি যদি মুফতি হন আমি আপনার পাশে মুফতি দাঁড় করাবো, মাওলানা মুফতি থাকবে, আপনারা পাঁচজন বা দশজন, আমার পাঁচজন বা দশজন, আমি মুফতি দাঁড় করাবো, তারা আপনি মুফতি উনিও মুফতি। এ আপনারা বৈশা এই যুগ যুগ গান হারাম না হারাম না, গান হারাম না হারাম না, এগুলি না করে আপনারা একটা ফায়সালা দেন যে এই দেখো আমরা দলিলে কোরআনের মধ্যে গান নিষেধ পাইছি, তোমরা কোনোদিন গাবো না, আমরা সব, তোমরা রাজি আছো? আমরা কেউ হারাম কাজ করবো না। আমি গান গাই আমার মায়ের হজ করাইছি, আমি নিজে হজ করছি, আমি হারাম কাজ করবো না, আমার ছেলে মেয়ের লেখাপড়া করেছি, আমি হারামের রক্ত আমার পোলাপান আমার গায়ের মধ্যে যেন না থাকে। আর যদি এটা জায়েজ হয়ে থাকে, আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আপনারা বলবেন যে আমরা কোরআনের মধ্যে গান হারাম পাই নাই, বাউল শিল্পীরা গান গাবে, ওদেরকে কেউ বাধা দিও না। তবে হ, আল্লাহর নিয়া, নবীর নিয়া, হাদিস নিয়া, কোরআন নিয়া, নামাজ রোজা নিয়া কেউ যদি অন্যায় করে, এটা বাউল না, যে কেউ হোক না কেন, যে পৃথিবীর যে কেউ হোক না কেন, তার জন্য আমরা জীবন দিতে প্রস্তুত।
Yes, yes, yes.